এটা আপনার?
এইটা জমি আমাদের।
আচ্ছা।
তাই এই গাছটা হলো আমাদের নানা সম্পত্তি, এই রাস্তাটা।
হ্যাঁ। হুম।
তাই এখানে একবার কি করছিল, ভুট্টে চুরি করছিল।
এই বলতে নাম কি?
হ্যাঁ, আব্দুল মজিদ।
নাম কি? হ্যাঁ।
এ ভুট্টে চুরি করছিল এখান থেকে। আর চুরি করার পর তারপর আমরা কি করছি, এই ভুট্টে মবদলা দিয়ে
রেওয়া যায়।
এটা ধরেন তো। হুম।
আমরা ওই দিকে এটা নিছি। গ্রামের লোক কি করছে বলে, জিতু মরগান এই জমিটার উপর অত্যাচার করে, তোরা লস হয়ে হলো, এখানে না থেকে আপনি ওইদিকে আপনি ইয়ে করেন, ভুঁই মবদলা নেন।
হুম।
তা ভুঁই মবদলা দিছি, গাছ তো আর মবদলা দেয়নি। এই হ্যাঁ
ভুই মবদলা হয়েছে হয়েছে, গাছ তো আর মবদলা
ও, এই বইটা আপনার ছিল? এই বইটা এখন আমাকে দিছেন?
হ্যাঁ ওমাক দিছি, আর আমরা ওখানে নিছি। তো নেকি তো মবদলা হয় নাই, এমনিতে মৌখিক মবদলা হয়েছে। তো এই গায়ে এই বর্ষার সময় মবদলা করছি, তো এরকম অত্যাচার করে এখন আমরা গাছ কাটবো, কাজে লাগাবো, এ গাছ মনে করেন আজকে জোর করে কাটিয়ে নিয়ে গেল। এই গাছগুলো
হুম।
এটা কোন টাকার
কয়টা গাছ?
তিনটে তিনটে
ওই গাছ কাটে অনেক রাখছে মসজিদের কাছে।
তিনটা।
কোন টাকা নাই
ওই গাছগুলি ওখানে বাড়ি
আপনার নাম কি?
মবদলা করছিল, ভুই খেত আছিল, কাটেন
আমার নাম মোহাম্মদ এরশাদ আলী,
আচ্ছা, আপনার পিতার নাম?
মোহাম্মদ নুরুল হক।
আপনি কি চাচ্ছেন এখন সেটা বলেন।
আমরা এটা ন্যায় বিচার চাইছি, আর জুলুম কিসের, এটা জুলুম করতেছে। কিন্তু গ্রামের লোকজন আমাকে এটা ডিসিশন করে দিছে বলে একজনকে অত্যাচার করে, আপনি ওই দিয়ে এইখান দিয়ে ওখানে তো মৌখিক এমনি আছে, কিন্তু লিখিতভাবে নেই। তার লোক গ্রামের লোকজন পাঠে দিল বলে যাও গাছ নিয়ে চলে এসো, কোনো কেলেঙ্কারির দরকার নাই। তা দেখিতে আয় মন করেন একেবারে মন করেন অস্ত্র টস্ত্র মন করেন ইয়ে করে পরিস্থিতি নেয়। তা আমরা গ্রাম আমাদের লোক সরে দিয়া আমরা গাছ কাটি নিয়ে বাড়ি থইল। ওই ওটা মূল্য তিনটে গাছ মন করেন 30,000 টাকা হবে।
তিনটা গাছ।
হ্যাঁ, 3 দশে 30,000 টাকা হবে।
আচ্ছা আচ্ছা।
এই গাছগুলো নিয়ে যাবো আমরা একদম ঘরে ইয়ে করতেছি, ঘরে কাজ।
কতদিন আগে গাছগুলো আপনি কাটছিলেন?
এটা গাছই মন করেন 10-15 বছর হলো গাছ গাড়ি।
আপনি নিজেই কাটছিলেন?
হ্যাঁ, আমরা নিজে গাছি।
ভুই মবদলা হয়েছে হয়েছে, গাছ
তা আমরা এটা মৌখিক ইয়ে করছি, এটা মন করেন আবার মন করেন ইয়ে বর্ষার সময় আমরা ইয়ে করছি।
হ্যাঁ, বলেন তো কি হয়েছে, বলেন তো, আপনি বলেন তো।
এই ভুইটা হয়েছিল মবদলা, এখন মবদলা দিছি কেন?
হুম।
উমার বকরি টকরি আসি খাই দেখি, এই ধরনের ধরনের কাজিয়ে কেলেঙ্কার ধরে না হয়, এই জন্য ভুইটা উমাক ওই দিকে দিছি, আর এইটা দিছি আব্দুল মজিদ, আর ওইদিকে দিছি নল্লক, যেন কাজিয়ে কেলেঙ্কার যেন না হয়।
হুম।
এই মবদলা করার পর গাছ কাটি নিয়ে অনুমতিও উমা দিছিল, তা বাদে ফির আবার আজ উমা গাছ কাটি ধরল, এটা কোন যুক্তির কথা?
আচ্ছা, উনি আওয়ামী লীগের কি ছিল আগে?
গাছ এখন ওই এর সাথে ভয় নয়, গাছ এখন সরকারি রেকর্ডই রাস্তাও যদি নয়, ওটা জনগণের যাতায়াতের রাস্তা গাছ আছে, সেই গাছ হয় উত্তোলন করলে কার কি আছে?
ওয়ার্ড সভাপতি আওয়ামী লীগের।
কথা বুঝিস? হ্যাঁ, আমি এই যে কি বলে আনসারের হাট।
হ্যাঁ।
কায়?
না, আমি চলে যাবো, আর দেরি করবো না।
আর মানে টাকালা লোক না, ওর লোকের অভাব নাই।
কার?
ওই ইয়া এইখানে ওর কথা তুলবেন, এই দেখবেন হলো আধা ঘন্টার মধ্যে 50 লোক আসে ওর বিপক্ষে কথা কই ফেলা।